প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Development Initiative for Social Advantage Disha। তো সেই দিশা তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিডি জবসের মাধ্যমে তিনটা ক্যাটাগরিতে, অর্থাৎ credit officer grade 1, grade 2, grade 3 এবং সিনিয়র গ্রেড অফিসার, টোটাল চারটা ক্যাটাগরিতে 300 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বিনা অভিজ্ঞতায়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আলোচনা করবো। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে পারেন, কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কোথায় বিস্তারিত আলোচনা করবো এই বিজ্ঞপ্তি নিয়ে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের যে All Jobs News এই যে চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো চলেন আমরা দেখি তারা যে আর বিজ্ঞপ্তিটা দিয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি, দিশায় স্বাবলম্বী হওয়ার সুবর্ণ সুযোগ। দিশা তাদের official website, Development Initiative for Social Advantage Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এমআর সনদপ্রাপ্ত। এত বিগত 32 বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ ও অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে সংস্থাটি বর্তমানে 19টি জেলায় 104টি শাখার মাধ্যমে দরিদ্র জনসাধারণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে পিকেএফসি ও বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো স্থানে গ্রামীণ অঞ্চল জনগোষ্ঠীর সাথে কাজ করা আগ্রহী প্রার্থীদের জন্য নিয়োগ দেওয়া হবে। নির্বাচন প্রার্থীদের মাঠ পর্যায়ে নির্বাচন গ্রামীণ জনগোষ্ঠীর মাধ্যমে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় করতে হবে। এটা তারা এটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি প্রথম যে পদটা তারা দিয়েছে, প্রথম পদটা হচ্ছে কি আপনার ক্রেডিট অফিসার গ্রেড 3। 2 নম্বর আছে, এটা হচ্ছে কি এইচএসসি সমমান 22 থেকে 25, এইচএসসি সমান 22 থেকে 25, প্রশিক্ষণকাল বেতন 16,000 টাকা এবং শিক্ষানবিশকাল বেতন হবে হচ্ছে কি আপনার 18,500 টাকা এবং স্থায়ী করার পর 6 মাস পরে 23,060 টাকা। 2 নম্বর আছে হচ্ছে কি আপনার ক্রেডিট অফিসার গ্রেড 2, এটা স্নাতক সমমান বয়স 24 হতে 35, আর প্রশিক্ষণকাল 1 মাস, শিক্ষানবিশকালে 1 মাসে আপনি পাবেন হচ্ছে কি 17,000 টাকা, শিক্ষানবিশকালে 6 মাস পাবেন 19,500 টাকা এবং হচ্ছে গিয়ে আপনার স্থায়ী করার পরে পাবেন 24,140 টাকা। 3 নাম্বার আছে হচ্ছে গিয়ে ক্রেডিট অফিসার গ্রেড 1, পদ সংখ্যা সব মিলিয়ে 300 আর কি। আপনার এর মধ্যে তারা একটা ক্যাটাগরি করে বেতন অনুযায়ী। তো স্নাতক সম্মান ডিগ্রি, বয়স 24 থেকে 35, আপনার প্রথম মাসে বেতন পাবেন 18,000 টাকা, পরের মাসে পাবেন হচ্ছে কি আপনার পরের 6 মাস পাবেন হচ্ছে 20,500 টাকা এবং স্থায়ী করার পর পর পাবেন 25,400 টাকা। তারপর আছে সিনিয়র ক্রেডিট অফিসার, এটা আমি আবেদন করছিলাম, আমার চাকরি হয়েছিল। এটা গ্রেড 3, অফিসার পদে 3। আপনার হচ্ছে কি আপনার স্নাতক উত্তর বয়স 24 থেকে 35, প্রথম মাসে পাবেন 19,000 টাকা, পরবর্তীতে পাবেন হচ্ছে কি আপনার 21,500 টাকা 6 মাস শিক্ষানবিশকালে, এবং হচ্ছে গিয়ে 26,200 টাকা পাবেন স্থায়ী করার পরে। এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা এই টোটাল এই চারটা গ্রেডে তারা এই চাকরি ইয়াটা করছে, বিজ্ঞপ্তিটা প্রদান করছে। তো 300 জনের একটা। তো অন্যান্য সুযোগ সুবিধা এখানে যা দিয়েছে তারা, তো এখানে তারা দিয়েছে সংস্থা কর্মীদের জন্য পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাজুয়েটি বা বছরে 20 দিন সবেতন অর্জিত ছুটি, চিকিৎসা বিমা, বছরে 2টি উৎসব ভাতা, নবন্য ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ব্যবস্থা, সবেতনে 6 মাসে মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকরণ, পরিবার সহ বাসস্থানের খরচ। তারপর হচ্ছে কি আপনার স্বল্প মূল্যে আবাসন, অর্থাৎ তারা 600 টাকা নেয় মাস প্রতি, এটা আবাস ফ্রি না। তাহলে কি আবাসনের অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা, পদোন্নতি, আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এখানে তারা দিয়েছে, আগ্রহী প্রার্থীগণের শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র কপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নাম্বার সহ আগামী এখানে হচ্ছে গিয়ে 10/7 অর্থাৎ 10ই জুলাই এই এত তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ অধিদপ্তর দিশা, বর্ধিত পল্লী, মিরপুর 11.5 এই ঠিকানা আপনাকে পাঠাতে হবে এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। এগুলো আপনার এগুলো এই ইয়েটা আপনারা এই করতে পারবেন কি। আর আমাদের প্রশ্নটা খুবই সহজ হয়। তারপর আছে নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল পালন করতে হবে। তারপর হচ্ছে নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত 10,000 টাকা জমা দিতে হবে। তারপরে যোগদানের সময় সকল প্রকার সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল চ্যাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায়ভার বহন করবেন। কোনো ধরনের মামলা জড়িত আবেদন করার প্রয়োজন নেই। এখানে বিশেষ আবেদনপত্র অর্থ সংস্থা মাঠ পর্যায়ে শাখা অফিসে অন্যান্য অফিসে জমা দেওয়া যাবে, অর্থাৎ তাদের যে শাখা অফিসগুলো আছে আপনার পার্শ্ববর্তী যদি কোনো দিশার অফিস থাকে আপনি সেখানেও আবেদনপত্র জমা দিতে পারবেন। নিয়োগ বিধি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত পরিবর্তন কর্ম সংরক্ষণ রাখে। আর এটা কিন্তু তাদের এই ঠিকানায় আপনি এটাও পেয়ে যাবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। 300 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি বিনা অভিজ্ঞতায়, এটা খুব একটা ইয়া, যারা আপনার এনজিও চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। তো মোটামুটি এই ছিল এই দিশা এনজিওর 300 নিয়োগ বিজ্ঞপ্তির যে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে না, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বেল আইকনটি অন করে দিয়ে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।